আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি শতকরা এই অধ্যায়টির 95 পৃষ্ঠার প্রশ্নের অঙ্কগুলো সমাধান করব। প্রথমে আমরা প্রশ্নটা খেয়াল করি। 2 নং প্রশ্ন, কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট 30 জন শিক্ষার্থীর মধ্যে 12 জন ছাত্রী, মোট শিক্ষার্থীর শতকরা কতজন ছাত্রী? তাহলে শতকরা কতজন ছাত্রী বলতে আমাদের কাছে চাইছে যে 100 জনে কতজন ছাত্রী হবে। তারা মোট শিক্ষার্থী আছে 30 জন, 30 জনের মধ্যে 12 জন হচ্ছে ছাত্রী। তাহলে 30 জনে যদি 12 জন ছাত্রী হয়, 100 জন যদি আমরা হিসাব করি বা ধরি যে 100 জন, তাহলে 100 জনের ছাত্রী কতজন হবে? তার মানে শতকরার হিসাবটা চাইছে। এটাকে আমরা ঐকিক নিয়মেও করতে পারি যে 30 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী 12 জন, তাহলে একজনে কত, 100 জনে কত। এটা আমরা ওভাবেও করতে পারি, আবার আমরা এটাকে ভগ্নাংশ আকারেও করতে পারি। যেমন মোট ছাত্রী হচ্ছে কি 30 জনে 12 জন, তাহলে 30 জনে যদি 12 জন হয় শতকরা কত হবে? খেয়াল করি, দেওয়া আছে মোট শিক্ষার্থী 30 জন, ছাত্রী হচ্ছে 12 জন, তাহলে শতকরা ছাত্রী 30 ভাগের 12 তো ছাত্রী, 30 জনে 12 ছাত্রী, তাহলে শতকরা ছাত্রী মানে কি আমরা এটাকে 100 দিয়ে গুণ করব। তাহলে দেখো কাটা কাটা ভাগটা আমরা কীভাবে দিচ্ছি, 30কে যদি 10 দিয়ে ভাগ করি 3 দশে 30, 100কে 10 দিয়ে ভাগ করলে 10 দশে 100। এবার 3 দিয়ে 12কে ভাগ করছি, 3 4 গুণে 12, তাহলে উপরে লব আছে কি 4 এবং 10, লবে লবে গুণ হবে 4 দশে 40 জন। তাহলে আমাদের শতকরা ছাত্রী হচ্ছে 40 জন বা ছাত্রী 40%। এখন আমরা 3 নং প্রশ্নটা খেয়াল করি। কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থীর 42% ছাত্রী, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? আগের প্রশ্নটা ছিল 30 জন শিক্ষার্থীর মধ্যে 12 জন ছাত্রী, এখন কিন্তু বলছে যে শিক্ষার্থী 50 জন, শিক্ষার্থীর সংখ্যা দিয়েছে কিন্তু ছাত্রী শতকরায় প্রকাশ করছে। এখন আমরা মোট ছাত্রী বের করব যে 50 জন মানে 100 জনে 42 জন, 42% ছাত্রী বলতে আমরা বুঝি প্রতি 100 জন ছাত্রীতে শিক্ষার্থীর মধ্যে 42 জন হচ্ছে ছাত্রী। তাহলে আমাদের 50 জন শিক্ষার্থী হলে ছাত্রী কতজন হবে? দেওয়া আছে মোট শিক্ষার্থী 50 জন, ছাত্রী 42%। তাহলে ছাত্রী 42% বলতে আমরা কি বুঝি? 100 ভাগের 42, তার মানে আমাদের 50 জন ছাত্রীর মধ্যেই কিন্তু 42% ছাত্রী। তাহলে 50 এর 42% বা আমরা এর না লিখে এখানে গুণ চিহ্নটা ব্যবহার করতে পারি। মোট ছাত্রী আমাদের হবে কত? 50-এর 42%। তার 42% মানে 100 ভাগের 42। এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 50-এর 100 ভাগের 42 ছাত্রী। এবার আমরা যদি ভাগ দিই, দেখো 50 দিয়ে 100কে ভাগ করলাম, 50 2 গুণে 100, 2 দিয়ে 42কে ভাগ করলাম, 21 2 গুণে 42। তাহলে আমাদের মোট ছাত্রী হচ্ছে 21 জন, মানে 50 জন ছাত্রীর মধ্যে শিক্ষার্থীর মধ্যে 21 জন ছাত্রী।
এবার দেখো 3 নাম্বার, সখীপুর গ্রামের মোট জনসংখ্যা 1280 জন, তার মধ্যে 40% লোক শিক্ষিত। শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। এই অঙ্কটা ঠিক আমাদের এই অঙ্কটার মতোই, শুধুমাত্র সংখ্যা চেঞ্জ এবং কথাগুলো চেঞ্জ, তবে অঙ্ক একই। খেয়াল করে দেখো, এখানে মোট দিয়ে দিছে, এখানে মোট দিয়ে দিছে, এখানে শতকরায় একটা হিসাব দিছে যেখানে শিক্ষিত 40%, এখানে ছাত্রী 40%। তাহলে এখানে মোট মানে শিক্ষিত লোক কতজন টোটালি সেটা জানতে চাইছে। তাহলে 1280 জন লোকের মধ্যে 40% লোক শিক্ষিত। এই 40% লোক শিক্ষিত বলতে আমরা কি বুঝি সেটা আমাদের আগে বুঝতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। 40% লোক শিক্ষিত বলতে আমরা বুঝি যে প্রতি 100 জন লোকের মধ্যে শিক্ষিত হলো 40 জন। তাহলে আমরা খেয়াল করি, দেওয়া আছে মোট জনসংখ্যা 1280 জন, শিক্ষিত লোক 40% বা 40%কে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়? 100 ভাগের 40। তাহলে মোট শিক্ষিত কত হবে? 1280 জনের মধ্যে 100 ভাগের 40 জন হচ্ছে শিক্ষিত। তাহলে মোট শিক্ষিত বের করব। এবার আমরা কাটাকাটি দেব। 40কে যদি 10 দিয়ে ভাগ করি 4 দশে 40, 100কে যদি 10 দিয়ে ভাগ করি 10 দশে 100। এবার 10 দিয়ে যদি আমরা 1280কে ভাগ করি, এখানে একটা শূন্য আছে, এখান থেকে একটা শূন্যই কাটা যাবে। তাহলে 10 দিয়ে এটাকে ভাগ করলে আমরা পাচ্ছি 128। তাহলে মোট শিক্ষিত 128 এবং 4-এ গুণ করলে 512 জন। মোট শিক্ষিত 512 জন। আশা করি বুঝতে পেরেছ। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।